ডেপুটেশন কর্মসূচিতে পুলিশের বাধার মুখে সারা ভারত কৃষি ও গ্রামীণ মজদুর সমিতি বাঁকুড়া জেলা কমিটি। পনেরো দফা দাবিতে জেলা শাসক দপ্তরে ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি নেয় সারা ভারত কৃষি ও গ্রামীণ মজদুর সমিতি বাঁকুড়া জেলা কমিটি। জেলা শাসক দপ্তরের সামনে পৌঁছানোর আগে পুলিশের ব্যারিকেডের সামনে বাধার মুখে পড়তে হয় তাদের। এখানে ব্যারিকেডের সামনে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় সারা ভারত কৃষি ও গ্রামীণ মজদুর সমিতির জেলা কমিটির সদস্যরা। পরে তারা ডেপুটেশনের স্মারকলিপি জমা দেন জেলা শাসক দপ্তরে। আন্দোলনকারী বাবলু ব্যানার্জি বলেন, এটা আমাদের রাজ্যব্যাপী প্রোগ্রাম। পনেরো দফা দাবির মধ্যে কিছু আছে কেন্দ্র সরকার ও কিছু রাজ্য সরকারের বিরুদ্ধে। কেন্দ্রীয় সরকার আজ দুবছর ধরে একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, সে একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। loksabha নির্বাচনের সময় তৃণমূল সরকার ঘোষণা করেছিল কর্মশ্রী প্রকল্পে পঞ্চাশ দিনের কাজ দেবে, যেখানেও পশ্চিমবাংলায় একদিনও কাজ দেওয়া হয়নি। দুর্গাপুজোর সময় বিভিন্ন ক্লাবকে রাজ্য সরকার টাকা দিচ্ছে, মেলাতে খেলাতে হাজার হাজার টাকা খরচ করছে, আর মিড ডে মিলে যারা রান্না করে তাদেরকে ন্যূনতম বোনাসটুকুও দেওয়া হয় না। পনেরো দফা দাবির মধ্যে পাঁচ দফা দাবি জেলা শাসকদের হাতে, তিনি পাঁচ দফা দাবি অবিলম্বে পূরণ করতে পারেন। আগামী দিনে তাদের দাবি পূরণ না হলে আদিবাসী সমাজকে নিয়ে জেলা শাসক দপ্তরের সামনে আদিবাসীদের তীরধনুক নিয়ে ধর্নায় বসবেন বলে জানান তিনি।
সারা ভারত কৃষি ও গ্রামীণ মজুর সমিতির পক্ষ থেকে রাজ্যব্যাপী প্রোগ্রাম, তার সাথে আমরা এআইসিসিটিও, পশ্চিমবঙ্গ সংগ্রামী রন্ধন কর্মী ইউনিয়ন, আদিবাসী অধিকার বিকাশ মঞ্চর সহযোগী আমরা ডিএমকে ডেপুটেশন দিলাম পনেরো দফা দাবির ভিত্তিতে। তার প্রথম দাবি হচ্ছে কেন্দ্রের সরকার আজকে দু বছর ধরে আমাদের পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে। তো আমরা সেটাই ডিএমের মারফতে কেন্দ্র সরকারকে জানাতে চাই, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। এই loksabha নির্বাচনের সময় আমাদের তৃণমূল সরকার ঘোষণা করেছিল আমাদের রাজ্যে পঞ্চাশ দিনের কাজ দেবে কর্মশ্রী প্রকল্প, কিন্তু সেখানেও আমরা দেখলাম যে আমাদের কোনো পশ্চিমবঙ্গে একদিনও কাজ নেই। এরকম আমরা পনেরো দফা দাবি নিয়ে আজকে ডিএমের কাছে ডেপুটেশন দিয়েছি। যদি আগামী দিনে আমাদের দাবি পূরণ না হয়, আমরা বলেছি দুর্গাপূজার পরে যখন অফিস খুলবে তার দুদিন পরে আসবে। আমাদের কতকগুলো দাবি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কতকগুলো দাবি রাজ্য সরকারের বিরুদ্ধে, কিন্তু পনেরো দফা দাবির মধ্যে পাঁচটা দাবি নির্দিষ্টভাবে জেলা শাসকের কাছে। সেই পাঁচটা দাবি, তার মধ্যে পিএপিএসআই থেকে বনজম বনের পাট্টা, কি বলে ভাগচাষি লিজ চাষি, এটা যদি না হয় তাহলে আমরা আমাদের আদিবাসীদের যে প্রচলিত যে অস্ত্রশস্ত্র আছে তীর ধনুক নিয়ে আমরা আজকে এইখানে এই সাইবার ক্রাইম থানার কাছে আছি, সেই সেই দিন আমরা কোনো কোনো ব্যারিকেড মানব না। সেই মিড ডে মিল থেকে আদিবাসীরা আমরা একদম বিডিও অফিসের সামনে সবাই মিলে সপরিবারে যে ধর্নায় বসবো এবং তীর ধনুক প্রচলিত যা যা আছে সেই নিয়েই বসবো।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.